হ্যাঁ জি ইনশাল্লাহ। এই মেশিনগুলোর সাথে সরাসরি তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। মেশিন সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মেশিন কোনো কিছু প্রবলেম হলে আমাদের কাছে অনেকগুলো মেশিন আছে, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো এই এটা হলো আমরা অরিজিনাল মাদারবোর্ড দেওয়া আছে, এটা আমরা দেখাইছি। তাছাড়া আমাদের কাছে ল্যামিনেটিং মেশিন নতুন আছে, তারপরে প্রিন্টার মেশিন, এটা যদি সেকেন্ড হ্যান্ড নতুন আমাদের কাছে পাবেন। সেকেন্ড হ্যান্ড প্রিন্টার খুবই কম আছে আমাদের কাছে। তো ল্যামিনেটিং মেশিন যেটা হেভি ডিউটি মেশিন, ওইটা পাবেন চার হাজার পাঁচশো টাকা। আর এটা আসছে আমাদের সেকেন্ড হ্যান্ড, এটা মাত্র ছয়শো কপি হয়েছে। আমি অন্য একটা সময়ে পোস্টে এটা নজল চেক সহ আমরা এটা পোস্ট করব। এটা ছয়শো কপি হয়েছে মাত্র, অরিজিনাল কালি সব কিছু আছে। এটা প্রাইস হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা। তারপর আমরা অন্যান্য ফটোকপি মেশিনের আপডেট হলো যে পঁচিশ তেইশ এডি, এটা প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা অটো ডুপ্লেক্স হবে এটা। তারপরে একই মডেল আরও আছে, এটাও স্টুডিও পঁচিশ তেইশ এডি, ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর আরেকটা আছে হলো Toshiba studio two three two three M, এটার প্রাইসও ছত্রিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। তারপর এই পাশে যেটা আছে তেইশশো তিন, তেইশশো তিনের মধ্যে দুইটা ক্যাটাগরি আছে। একটা হলো এটা তেইশশো তিন two three zero three A, এটা প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো টাকা। এটা একই মডেল বাইশ হাজার পাঁচশো টাকা। তবে আমাদের তোশিবা স্টুডিও এইখানে আরেকটা আছে ফ্রেশ কন্ডিশনের, এটা এইটা প্রাইস হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা। আমাদের আরেকটা তেইশশো নয় আছে, এটা এইটা একই মডেলের সেল হয়ে গেল।